বুঝির। গাউসুল আজম দস্তগীরে মুরিদ ফোয়া তোয়াই দিত ফারে না? হডে আছে হইত ফারে না? আয়রন ডোম যদি হামলা দে বড় বড় রাসায়নিক অস্ত্র, হ্যাঁ? আরো কি? ক্ষেপণাস্ত্র। ইন যদি আইদ্দিন হইতে দে আয়রন ডোম যন্ত্র হদা। গোলা বারুদ দি বানাইয়ে দে যন্ত্র, ইন যদি এদ্দুর হইতে রে, এদ্দুর শনাক্ত গরিত রে, গাউসে পাকর বেলায়েত, এই বেলায়েতর ক্ষমতা গাউসে পাককে দিছে কে? আওয়াজ করে বলেন কে? গাউসে পাকর ক্ষমতার অস্বীকার গরন মানে খোদার ক্ষমতার অস্বীকার গরন। ঠিক না বেঠিক? বড় গরি হঅ। আঁরা গাউসে পাকর ক্ষমতা ইন ডাইরেক্ট খোদার ক্ষমতা ন হইর, গাউসে পাকরে দিয়ে দে খোদায় ক্ষমতা। মুরিদ গেলেন, হুজুর, ঠিক আছে, যাব, আমার মেয়েকে খুঁজে পেতে হবে। আবু সাইদ ইনি চলে গেলেন আল বাগদাদি আল আজাজি। গিয়ে হুজুর গাউসে পাক যেভাবে ওই বৃত্ত অঙ্কন করতে বললেন, তাহুত্তুহা আলা দায়রাতান ফিল আরদে, তাহুত্তুহা বিসমিল্লাহি আলা নিয়াতি আব্দুল কাদের। ইনি এভাবে একটা বৃত্ত অঙ্কন, বৃত্ত মানে এনে গোল ফলোয়ার, একটা বালু তো বহুত গোল চক্কর ন আঁকে না? এলে গোল চক্কর এরে। ও ফুটবল খেলা হাতে গোল আরা দে। গোল চক্কর ইবে এরি। ইবে তো কি দি দিয়ে? গুরুয়া, চুনো টুনো দি রং টং দি দিয়ে। গাউসে পাক হদ্দে রং টং দি দম বচ্চুনু। ধর লাডি গেল। ইবে দে ঘুরে দিবি দে গরি। কেন বড় গরি সুবহানাল্লাহ। গাউসে পাক এই লাঠিটা নিয়ে মুরিদ এ বৃত্ত চক্কর এঁকে ভেতরে বসে বিসমিল্লাহ শরীফ বলে আল্লাহর জিকির, নবীর দরুদ, গাউসে পাককে ডাকা শুরু করলেন। গাউসে পাক বলেন, মুরিদ আবু সাইদ আব্দুল্লাহ ইবনে আল আজাজি আল বাগদাদি, খবরদার, তুমি ভয় করবা না, ভয় করবা না। হুজুর, ওখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিন, জিন্নাতরা আসবেন। গাউসে পাক বলেন, জিনদের দেখে ভয় করবা না, ভয়ঙ্কর ভয়ঙ্কর জিন্নাতরা আসবে। এই ভয়ঙ্কর জিন, জিনের বাদশা যিনি, ইনি একেবারে বেশি ভয়ঙ্কর। তুমি দেখলে কষ্ট হবে তোমার, এই জন্য সে তোমার সামনে আসবে না, তোমার পেছনে আসবে। এসে যখন জিনরা তোমাকে জিজ্ঞাসা করবে, এই ইনসান, এই মানুষ, এই আল্লাহর বান্দা, তুমি এই জায়গায় এইখানে কেন আসছো? যখন তোমাকে প্রশ্ন করবে, যখন তোমার কাছে জানতে চাইবে, হে মুরিদ, তুমি ভয় করবা না, ভয় করবা না, তুমি বলবা জিনদেরকে, আমি আব্দুল কাদের তোমাকে, গাউসুস সাকালাইন তোমাকে পাঠিয়েছি। চিৎকার দিয়ে বলুন।
আরো জোরে বলেন। ঠিক এই গাউসে পাকের এই মুরিদ গাউসে পাকের কথা মোতাবেক ভয়ঙ্কর জিন পেছনে আসছে। এই আল্লাহর বান্দা, ইনসান, তুমি এই জায়গায় কেন আসছো? বলে, ভাই, আমি আসি নাই, আমাকে পাঠিয়েছে। কে পাঠিয়েছে? বলে, গাউসুস সাকালাইন শাহেনশাহে বাগদাদ। গাউসে পাকের নাম বলার সাথে সাথে ওই জিন্নাতরা সবাই এসে যে বৃত্ত অঙ্কন করেছিল, ওই বৃত্তের পাশে এসে বৃত্তকে ধরে ধরে সমস্ত জিন জাতিরা চুমু খাওয়া শুরু করে দিল। আল্লাহু আকবার বলেন। ইয়া চুমা হাতে কি? ন মাতর কা? গাউসে পাকের মুরিদ যে বৃত্ত অঙ্কন করছে, সে বৃত্তকে জিন্নাতরা চুমু খাওয়া শুরু করে দিয়েছে, চুমু খাচ্ছে। আর ভাই অলে তো হতো না, মনে করছি যাইবো গই, আস্তে আস্তে দুয়ো গলি। ইয়া তারা আর বইবারও জায়গা নাই। মারহাবা ইয়া, মারহাবা, মারহাবা। গভীর মনোযোগ। বলে, আমি আসি নাই, আমাকে গাউসুস সাকালাইন পাঠিয়েছে। এই কথা যখন বললেন, বলেন, গাউসুস সাকালাইন কাকে বলা হয়? যিনি ইনসানদেরও গাউসুল আজম, যিনি জিনদেরও গাউসুল আজম, জিন ইনসান উভয়ের যিনি গাউসুল আজম, ওনাকে বলা হয় গাউসুস সাকালাইন। আর একখানা আস্তে। ইয়া তো আঁরা এনে মন যিয়ত ইয়ত শব্দ যিবা মনে কইবে লাগায়। খবরদার বাজি। হাশরর মাঠত বেইজ্জত অইবে আবার। ঈসা আলাইহিস সালামকে হাশরের মাঠে আল্লাহ ধরবেন, কোরআন শরীফের আয়াত, আমি ওদিকে যাচ্ছি না। ঈসা আলাইহিস সালামরে খোদা খোদা, ওয়া ঈসা, তুই হইয়ো দে না, ওয়া ঈসা, তোঁয়ার উম্মত অলে তোঁয়ারে আঁর ফোয়া কিল্লাই কয় দে? ঈসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, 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 এগুলো আমি বলি নাই, এরা বলেছে, এগুলো আমি বলি নাই। খোদা হদ্দে, তুই শিখে দিও না হনো, হদ্দে তুই ন জানি, আঁই শিখে দি নে ন দি। ঈসা আলাইহিস সালামর উম্মত অলর কারণে হাশরর মাঠত ঈসা আলাইহিস সালাম লজ্জিত অইবো। আপনি আমাকে এমন লকব দেবেন না, যে লকবের কারণে হাশরের মাঠে আমাকে লজ্জিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। বলে, আমাকে গাউসুস সাকালাইন পাঠিয়েছে, আমি আসি নাই বাবা। এ কথা বলার সাথে সাথে, হুজুর, গাউসে পাক আপনার কি হন? বলে, আমি ওনার আদনা একজন মুরিদ। হুজুর, আমরা এখানে যত জিন আছি, সমস্ত জিন্নাতরা আমরা গাউসে পাকের মুরিদ।
আরো জোরে বলেন না। কার মুরিদ? গাউছে পাকের মুরিদ। ওরে বাবা, হুজুর কেন আসছেন একটু বলতে পারবেন? কেন, কোন কারণে পাঠিয়েছে একটু বলবেন? বলে, আমার একটা মেয়ে মাত্র। এই ঘটনা বর্ণনা করেছেন আমার আলা হযরত। কে বর্ণনা করেছেন? আরো জোরে বললে কে? আমার আলা হযরত মুজাদ্দিদ, চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত। এনার শানে আমরা আগে বলতাম, এখন তো আর আমাদের এই বয়সও নাই, মুশায়রা মাহফিলে আমরা যাই না যে, এখন তো প্রায় 20 বছরের কাছাকাছি। আগে আমরা এখানে ওই যে গহিরা মৌলভী বাড়িতে এদিকে আমরা আসি না যে এমন কোনো জায়গা নাই। অত আঁই আর ন আই ফাল্লার কোনোদিন। আজ আসি তো বললাম, কোনোদিন ন আইলো, ও আগে ন আই যেতে লাগছি। হাই, আঁরা আলা হযরতের, এই আলা হযরত কত বড় আশেকে রসুল। আল্লাহ পাক আমাদেরকে আলা হযরতকে চিনার তৌফিক দান করুন। দাবি করি আমরা সুন্নি মুসলমান, দাবি করি সেই দাবির ওই দাতা আমার, সেই দাবির ওই দাতা আমার আহমদ রাজা খান। দাবি করি সুন্নি মুসলমান, দাবি করি আমরা। তিনি সুন্নিদের ইমাম, তিনি মোদের মান সম্মান, ঠিক না? তিনি সুন্নিদের ইমাম, তিনি মোদের মান সম্মান, তাহার তরে দিতে পারি মোরা মোদের জান। দাবি করি সুন্নি মুসলমান, দাবি করি। আলা হযরত এই আমার গাউছে পাকের এই কারামত বর্ণনা করেছেন ওই ফতোয়ায়ে আফ্রিকায়। হুজুর, আপনার মেয়ে? বলে, আমার একটা মাত্র মেয়ে হারিয়ে গেছে, কোথাও পাচ্ছিলাম না। সর্বশেষ গাউসুস সাকালাইনের কাছে আসছি, হুজুরের একটু দোয়া তাওয়াজ্জু নেওয়ার জন্য। গাউসে পাক আমাকে এই জায়গায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তাই নাকি? বলে, জি হ্যাঁ। এই কথা বলতে দেরি নাই, জিন্নাতের রাজা, জিনের যিনি বাদশা ভয়ঙ্কর, সে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া শুরু করলেন, এ খবরদার, নিশ্চয়ই গাউসে পাকের বেলায়েতের রাডারে ধরা খাইছে, নিশ্চয়ই এই জিনদের ভেতর, আমাদের ভেতর কেহ এই কাণ্ড, এই ঘটনা ঘটাইছে, না হয় গাউসে পাক মুরিদকে এখানে পাঠাতেন না। একটু বড় করে বলি না, আরো জোরে বলেন। নিশ্চয়ই তোমরা কে গাউসে পাকের এই মুরিদের মেয়ে নিয়ে আসছো বলো।
আঁরার দেশত ফোয়া আজি যেদে আছে না নাই? ন মাতর কা? গত সপ্তাহেও ফোয়া আজি গেইয়ে দে হই, ওই ঢাহা হনো মাইজ্জে দে, মাইয়াফোয়া উগ্গুয়ারে মাইজ্জে মারি ফেলাইয়ে দে, ইবা রাই দিত। ফোয়া ধরনি হই, ন মাতর কা? তো আঁরার দেশত ইল্লে ফোয়া ধরনি আছে। বউত ফোয়া অলরে ফোয়া ধরনি লই যাগই, আবার বউত হদুনরে জিনে লই যাগই। এইল্লে হই যাই ফোয়া ধরনি হই মারি ন ফেলে বাইজ্জাই। ন বুঝন? খবরদার, জিনে লই যাগই। সমস্ত জিন্নাত এক জায়গা। তারপর একজন এসে বলতেছেন, "আমি নিয়ে আসছি।" এই গাউসে পাকের বেলায়েতের রাডারে ধরা খেয়েছে, তাড়াতাড়ি দিয়ে আসো। গাউসে পাকের এই মুরিদের মেয়েকে যেখান থেকে এনেছো সেখানে দিয়ে আসো। আর একটু বড় করে বলেন। তাড়াতাড়ি এই মুরিদের মেয়েকে এই জিন ফেরত দিয়ে আসছে। তারপর গাউসে পাকের মুরিদ গাউসে পাকের কাছে এসে বলেন, "হুজুর, পাইছি, পাইছি, পাইছি।" একটু বড় করে বলুন না। তাহলে গাউসে পাক দেখে কি না? বলেন না, দেখে কি না? জানে কি না? মুরিদের মেয়ে কোথায়? গাউসে পাকের বেলায়েতের রাডার জানে কি জানে না?